বলছে হিন্দু শূন্য করে দেব। এখনো যদি ঘরে বসে থাকেন, এই বাংলা বাংলাদেশ টু কার্যত হয়ে গেছে, বাকি কিছু নেই।
মালদার Mothabari কাণ্ডে তথ্য প্রমাণ দিয়ে এইভাবেই গর্জে উঠলেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. বিস্তারিত দেখুন। মালদার মোথাবাড়িতে দুপক্ষের সংঘর্ষকে ঘিরে তীব্র উত্তেজনা। বিজেপি তথা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র দাবি, সেখানে বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে। পুলিশ এই ব্যাপারে কিছু বলতে চাইলেও পরে জানায়, বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ মোথাবাড়িতে একটি জমায়েতের তরফে প্রতিবাদ সংঘটিত হয়েছিল দুদিন আগের একটি ঘটনার পরিপ্রেক্ষিতে, আর সেই নিয়েই উত্তেজনা তৈরি হয়। অভিযোগ, যেখানে একের পর এক হিন্দুদের বাড়ি, দোকান ভাঙচুর করা হয়, পুলিশের গাড়ি পর্যন্ত ভাঙচুর হয়, পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয় বলে অভিযোগ। পুলিশ লাঠিচার্জ করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়, কাঁদানে গ্যাসের শেল ফাটালে ব্যর্থ হয় উর্দিধারীরা। ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। বিকেলের পর পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও উত্তেজনা রয়েছে এলাকায়। আর মালদায়ের মোথাবাড়িতে হিন্দুদের উপর জেহাদিদের আক্রমণের প্রতিবাদে আজ উত্তর কলকাতার শ্যামবাজার মোড়ে প্রতিবাদ সভা করেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেখান থেকে তিনি বলেন, হিন্দুদের মালিকাধীন দোকানগুলিকে লক্ষ্য করে একদল দুর্বৃত্ত হামলা চালিয়েছে। দোকান মালিকদের কোনো ধরনের উস্কানি ছাড়াই দোকানগুলিতে আক্রমণ এবং ভাঙচুর করা হচ্ছে। শুধুমাত্র হিন্দুদের মালিকাধীন দোকানগুলিকেই বেছে বেছে টার্গেট করা হচ্ছে।
যে পশ্চিমবাংলায় বিভিন্নভাবে হিন্দুদের উপরে, আমাদের ধর্মাচরণের উপরে, আমাদের আস্থার উপরে, আমাদের দেব দেবী মন্দিরের উপরে বারে বারে আক্রমণ হচ্ছে। সব জায়গায় প্যাটার্ন একই। আমি এখান থেকে এই রাজ্যের সরকারকে বলি, যে সরকার লন্ডনে গিয়ে লন্ডভন্ড করে দিয়েছে, তাদের কাছে বলি যে অন্য সম্প্রদায়ের যদি আস্থাতে আঘাত হয়, তারা যদি কোনোভাবে মনে করেন যে তারা অসুবিধা মনে করছেন, তাদের থানায় যাওয়া উচিত। তারা বারে বারে নিজেরা আইন হাতে তুলছেন কেন? আইন হাতে তুলছেন এই কারণে, কারণ তারা প্রকাশ্যে বলেন এ সরকার আমাদের সরকার। গত 2-3 মাসের মধ্যে বেলডাঙ্গা, নওদা, কালকে মোথাবাড়ি। অভিযোগ কি? তার আগের দিন রামনবমীর কোন প্রস্তুতি যাত্রা ছিল, সেখানে কিছু অভিযোগ তারা করছেন। অভিযোগ করার জায়গাটা আছে থানাতে। আপনারা কালকে মাইকিং করে ধর্মীয় পতাকা নিয়ে মোথাবাড়ি বাজারে 50-এর বেশি হিন্দু দোকানদার বেছে বেছে সব দোকান ভাঙলেন, লুট করলেন। ঘোষণা দিয়ে এসেছে, ফেসবুক লাইভ করে এসেছে যে আমরা কালকে 3টের সময় মোথাবাড়িতে অভিযান করব। সাডেন নয়, নিরীহ লোকে গুলো দোকান তছনছ করলেন, সব গাড়িগুলোকে ভেঙে দিলেন, ড্রাইভারদের মারলেন। রাত্রি অবধি তাণ্ডব চলল। কি বলছে তাণ্ডবকারীরা? এরা গুলি করতে পারবে না, বলছে হিন্দু শূন্য করে দেব। এটা সংবিধানের ভাষা, গণতন্ত্রের ভাষা। রাজ্যে আমরা বসবাস করছি। এখনো যদি ঘরে বসে থাকেন, এই বাংলা বাংলাদেশ 2 কার্যত হয়ে গেছে, বাকি কিছু নেই। এর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস এবং প্রধান দায়ী মমতা ব্যানার্জি। 2022 কোজাগরী লক্ষ্মী পুজো, মমিনপুর ইকবালপুর এনআইএ করেছিলাম। সেদিনের জাস্টিস আজকের সুপ্রিম কোর্টের জাস্টিস জয়মাল্য বাগচি এনআইএ দিয়েছিল 35টা জেলে, 37টা ফেরার। 2023 রামনবমীর মিছিলে ঢিল মারলেন রিষড়া, হাওড়া শিবপুর, ডালখোলা, মোট গ্রেপ্তার 85, কিছু বেলে, কিছু জেলে, কিছু কন্ডিশনাল বেলে। ঠান্ডা হয়েছে এলাকা। আজকে কথা দিয়ে গেলাম, মোথাবাড়িও ঠান্ডা করব, মোথাবাড়িও ঠান্ডা করব, মোথাবাড়িও ঠান্ডা করব। প্যালেস্টাইন ইসরায়েলে গন্ডগোল হলে সিপিএম কে পাবেন মিছিল করতে। গাজায় বোম পড়লো কেন? জবাব চাই, জবাব দাও। এখন সিপিএম কে মোথাবাড়ি নিয়ে পাবেন না। এর নাম হলো সেকুলারিজম। সেকুলারিজম মানে হিন্দু দোকান ভাঙো, হিন্দু বাড়ি পোড়াও, হিন্দু মন্দির ভাঙো, হিন্দুদের মারো, হিন্দু মা বোনের ইজ্জত লোটো, হিন্দুদের খুন করো, হিন্দুদের মিথ্যা মামলায় জেলে নিয়ে যাও। এর নাম হলো সেকুলারিজম। এই সেকুলারিজম ভেঙে গুঁড়িয়ে দেওয়ার আবেদন জানিয়ে আমি মুরলীধর সেনের লেনে যাব। সেখানে কোন মিডিয়া দেখায়নি মোথাবাড়ির ভিডিও, ভয় পেয়েছে তারা। আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে বেঙ্গল বিজেপি এবং আমার ফেসবুক লাইভ থেকে আমি দেখাবো। বাংলার জনগণ ফেসবুক লাইভে দেখুন, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে কিভাবে কাল মোথাবাড়িতে করেছে আপনাদের দেখাবো, আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেব। মেন স্ট্রিম মিডিয়া যতই আড়াল করুন, পুলিশের ভয়ে।
আপনারা কিন্তু এগুলো লুকিয়ে রাখতে পারবেন না। সময়ের ডাক, সময়ের ডাক, এ লড়াই চলছে, এ লড়াই চলবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু।